Guys, welcome to my new another fresh video. আজকে video title, thumbnail and intro part দেখে তো বুঝেই গেছো আজকে চলে এসেছি কল্যাণীর best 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 Durga Puja, Kalyani I T I More Luminous ক্লাবের যে দুর্গা উৎসব, তার কতদূর প্রস্তুতি সেটা তোমাদের সকলের সামনে তুলে ধরবো। শেষ অবধি দেখতে থাকো। আমি আছি পীয়ূষ দাস এবং তোমরা দেখছো Bong Piyush. চলো বেশি দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। এবং সবচেয়ে বড় যেটা বলার কথা, এখন থেকে প্রত্যেক দিন কিন্তু এক একটা পুজোর আপডেট আসবে, সেটা তুমি কলকাতা, কল্যাণী, জিরাট, রানাঘাট, কাঁচরাপাড়া, হালিশহর, প্রত্যেক জায়গার প্রত্যেক জায়গার আপডেট আসতে থাকবে। যা সেসব মানে প্রত্যেকটা ভিডিও পেয়ে যাবে আমার চ্যানেলে, যা সেই জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করো। যাই হোক, শুরু করছি আজকের ভিডিও উইথ ইনফরমেশান এভরিথিং। দেখো একদম ফার্স্ট যদি এখানটা দেখতে পারি, কাঠের যে বাটামগুলো রয়েছে, বাটামের যে কাজ সেগুলো কিন্তু এখানে রয়েছে, দেখতেই পাচ্ছ। এবং সবচেয়ে বড় কথা যেটা, এইখানে যে এর যে এবারের থিম অরুণ মন্দির, ব্যাংককের যে অরুণ মন্দির সেটার যে মূল মানে একদম মিডিল যে যেটা মানে একদম মূল মন্দির যেটা, সেটার কিন্তু যে কাঠের বাটামের কাজ সেটা শেষ, দেখে নাও পুরোপুরি। মানে এর ওপর কাঠের বাটামের যে কাজ ছিল সেটা শেষ। এর আগের আপডেটে আমি তুলে ধরেছিলাম যে তখনও কিন্তু কাজ চলছিল কাঠের বাটামের, আর এখন দেখো কাঠের বাটামের কাজ কিন্তু সম্পূর্ণ শেষ। এবং তার যে পাশেরগুলো, পাশেরগুলোতে জাস্ট প্রথম প্রথম শুরু হয়েছে। দেখো এমনি ঠিক করে জুম করে দেখাই, দেখো জাস্ট কিছুটা কিন্তু যে কাঠের বাটামের কাজ সেটা শুরু হয়েছে, অর্থাৎ বুঝতে পারছো জোর কদমে কাজ চলছে এবং খুব একটা বেশি দিন নেই কিন্তু। এবং আকাশে দেখতে পাচ্ছি দেখো এক মাসের আর কিছুদিন বাকি রয়েছে বেশি। আর এখানে দেখো খুব সুন্দরভাবে কিন্তু কাজ চলছে এবং এখানে কিন্তু সারি সারি কাঠের বাটামের যে স্ট্রাকচার সেগুলো এখানে কিন্তু রয়েছেন। আর এখানে চারিদিকে একদম যদি নিচের পোর্শনটা আমি তোমাদের সামনে ধরি, দেখো নিচেও কিন্তু যে কাঠের বাটামের কাজ সেটা কিন্তু ইতিমধ্যে সম্পূর্ণ হয়ে গেছে। তাহলে এখন কাঠের বাটামের কাজ শুধুমাত্র বাকি রয়েছে এই বাঁদিকের যে গম্বুজ এবং ডান দিকের যে মানে অর্থাৎ মূল মন্দিরের যে দুপাশে দুটো গম্বুজ ছিল সেই দুটো গম্বুজে জাস্ট কাঠের বাটামের কাজ কিন্তু বাকি রয়েছে।
এখন আমরা একদম যে মূল পুজো প্রাঙ্গণ সেখানটায় প্রবেশ করব। দেখো, আর একদম প্রবেশ করতে গেলেই দেখতে পাচ্ছি এখানে যে কাঠের যে বাটাম, মানে এখানেও কিন্তু সারি সারি কাঠের বাটাম কিন্তু ইতিমধ্যে প্রস্তুত। এবং ইন্টেরিয়ার আমরা যেখানে এবার হচ্ছে প্রবেশ করব, অর্থাৎ এই যে মূল এন্ট্রেন্স, এবং এবছর কিন্তু দেখতেই পাচ্ছ এন্ট্রেন্সটা কিন্তু গত বছরের তুলনায় বা প্রত্যেকবারের তুলনায় বেশ কিছুখানি বাড়ানো হয়েছে। এবং এখানে কিন্তু কোনো প্রকারের কোনো সিঁড়ি থাকবে না, আমরা যারা দর্শনার্থীরা আসবো তারা কিন্তু সম্পূর্ণ সোজা হেঁটে মা দর্শনের জন্য এগিয়ে যাবো। এবং এখানে দেখতে পারো এই যে কাঠের বাটামগুলো, এর ওপরে কিন্তু ঝিনুকের কাজ করা হবে। ইতিমধ্যে কিন্তু ঝিনুকের কাজ শুরু হয়ে গেছে। তো দেখো এই যে কাঠের বাটামগুলো আর রাখা রয়েছে, এগুলো কিন্তু সব ফিট করা হবে। এবং ওপরটা দেখো, এবং এই পুজো প্রাঙ্গণের মানে কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের এই বছরের যে বিশেষ আকর্ষণ সেটা হচ্ছে সম্পূর্ণ ঝিনুক দিয়ে কিন্তু তৈরি হচ্ছে এই পুজো প্রাঙ্গণ। অর্থাৎ আউটসাইড অ্যান্ড ইনসাইড বোথ সাইডেই কিন্তু আমরা ঝিনুকের কাজ দেখতে পারবো। নানা রঙের রং বেরঙের কিন্তু ঝিনুকের কাজ আমরা দেখতে পাবো। এবং এখানে দেখতে পাচ্ছি কাঠের বাটাম কিন্তু সারি সারি প্রস্তুত। অর্থাৎ এখন আর কাঠের বাটামের কাজ কিন্তু মানে কাঠের বাটাম প্রস্তুতির কাজ কিন্তু হচ্ছে না। আর এখন আমরা একদম সরাসরি মূল পুজো প্রাঙ্গণ সেখানে প্রবেশ করে দেখতে পাবো। এখানেও কিন্তু কাঠের বাটাম সব সাইডে স্টোর করা রয়েছে। এবং দেখো এইখানে যেটা এর আগেও দেখিয়েছিলাম, এখানে কিন্তু কাজ মানে এই যে প্লাইয়ের কাজ সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে করা হয়েছে। এবং প্লাইয়ের কাজ কিন্তু ইতিমধ্যে শেষ বলা যায়। মানে এই যে ইন্টেরিয়ারের যে প্লাইয়ের কাজগুলো দেখো খুব সুন্দরভাবে কিন্তু কারুকার্য করে চারিদিক সাজানো হয়েছে এবং এইগুলো কিন্তু ইতিমধ্যে সম্পূর্ণ হয়ে গেছে। আর ওপরটা দেখতেই পারছো, এই ওপরটায় কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু আলোকসজ্জা থাকে প্রত্যেকবার। আর এই বছর কিন্তু এখানে কোনোরূপ কোনো কাচের কাজ থাকবে না, সম কিন্তু গত বছর এখানে যে জিনিসগুলো ব্যবহার করা হয়েছে, মানে যে প্লাই গত বছর ব্যবহার করা হয়েছে সেটাই কিন্তু এখানে রিইউজ করা হচ্ছে। এটা কিন্তু বেশ সুন্দর একটা জিনিস। আর যদি আমরা এখন একদম মূল যে পুজো প্রাঙ্গণ এইখানটায় এগিয়ে যাই তাহলে দেখতে পাবো, দেখো এইখানে এই যে দেখো সামনেটা দেখতে পাচ্ছ, এই যে স্ট্রাকচারটা, অর্থাৎ এই যে মাতৃ প্রতিমা থাকবে এইখানটায়, এবং এই যে পোর্শনটা এইখানটা কিন্তু ইতিমধ্যে প্রস্তুত, মানে প্লাই দিয়ে যে ঠিক যেভাবে আমাদের এইখানটাকে সাজানো হবে সেটা কিন্তু এখানে প্রস্তুত হয়ে যাচ্ছে। এবং এইখানে এইবার আমরা কিন্তু মাতৃ প্রতিমায় প্রত্যেকবার দেখতে পাই যে এখানে মায়ের শরীরে কিন্তু মানে মায়ের যে প্রতিমা তার মধ্যে কিন্তু সোনা দিয়ে অলঙ্কৃত করা হয়। ঠিক এই বছরও প্রত্যেকবারের ন্যায় মায়ের প্রতিমায় কিন্তু আসল সোনার গয়না সাজানো হবে এবং সেই গয়নার পরিমাণ কিন্তু গত বছরগুলোর তুলনায় কিন্তু এবার বেশ অনেকখানি বাড়ছে। তো দেখতে পাচ্ছ জোর কদমে কাজ চলছে।
এবং এখানে দেখো এই যে দেখতে পাচ্ছ এগুলো কিন্তু একদম চূড়া, এই যে এইটা দেখতে পাচ্ছ এইগুলো কিন্তু একদম ওপরে যে গম্বুজ দুটো দেখালাম তার ওপরে কিন্তু এগুলো ইউজ করা হবে। এই যে একটা দেখতে পাচ্ছ এর ওপরে কিন্তু আবার এটা রেখে একদম ফাইনাল ফিনিশিং লুকটা কিন্তু আনা হবে। অর্থাৎ বুঝতে পারছো জোর কদমে কিন্তু কাজ চলছে এবং খুব সুন্দরভাবে কিন্তু জায়গাটা সেজে উঠতে চলেছে। এবং যদি ওই পাশে একটু তোমাদেরকে আমি জুম করে দেখাই, দেখো এইখানে কিন্তু এর যে প্লাইয়ের যে কাঠ, কাঠের বাটামের ওপর যে প্লাই দিয়ে যে কাজগুলো করা হয়েছে সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু প্রস্তুত এখানে। আর যেমনটা বলছিলাম যে এইখানে এইটার ওপর এইটা উঠবে, দেখো সেটা কিন্তু ওখানে ইতিমধ্যে রাখাও রয়েছে, দেখতে পাচ্ছ বেশ সুন্দর লাগছে কিন্তু। অর্থাৎ কল্যাণী এন অর্থাৎ কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের যে পুজো প্রাঙ্গণ সেটা কিন্তু এবার আলাদাই চমকের সাথে আমাদের সকলের জন্য অপেক্ষা করছে। আজকে ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন কোনো আপডেটের সাথে। আর নতুন আপডেটই আসবে আগামীকাল সন্ধ্যে ছটার সময়। আর প্রত্যেকটা রোববার করে চেষ্টা করবো দুপুর বারোটাতে আরও একটা নতুন আপডেট দেওয়ার। সেটা জানি না কতদূর পসিবল হবে, বাট প্রত্যেক দিন সন্ধ্যে ছটার সময় তো আপডেট আসবে এক একটা নতুন নতুন পুজোর। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আমার সাথে জুড়ে থাকতে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সেই সাথে তোমরা চাইলে কিন্তু ফেসবুকেও আমার ভিডিও দেখতে পারো, তার জন্য ফেসবুক পেজে লিঙ্ক থাকবে ডিসক্রিপশানে, এবং ইনস্টাগ্রামে ফলো করতে ভুলো না। চলো দেখা হচ্ছে।